আড়ম্বরের সঙ্গে কলকাতায় এশাস ফাউন্ডেশনের ইদ মিলন উৎসব হয়ে গেল। সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সদস্য জনাব নাদিমুল হক, মন্ত্রী শশী পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন ওই ফাউন্ডেশনের সেক্রেটারি এলা মিরাজ খান, মোহাম্মদ জামাল উদ্দিন, আশফাক খান, মোহাম্মদ ফাহিনুদ্দিন, শোয়েব হোসেন, তারক খান, মুস্তফা আমলিয়া, শ্বেতা ইন্দোরিয়া, সুনীল দীক্ষিত, মোহাম্মদ আকরম, সঞ্জয় আগরওয়াল, পারওয়াজ আলম, কে এলা সহ বহু বিশিষ্ট মানুষ। এশাস ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়, তারা মানুষের জন্য কাজ করে, তাদের কোনো প্রচারের দরকার হয় না। যখনই মানুষ বিপদে তখনই ছুটে যায় এশাস।
এহসাস একটাই কাজ হচ্ছে মানুষের জন্যে, যেখানে মানুষের দরকার হবে মানুষকে বলতে হবে না, এহসাস নিজে গিয়ে কাজ করবে। যেরকম করোনাতে করেছে, এখনই বেশি দিন হয়নি, আপনি দেখেছেন আমাদের যেখানে প্রোগ্রাম হচ্ছে পিছনে মুসাফিরখানাতে আগুন লেগেছিল। আজকে আমাদের ফায়ার ব্রিগেড থেকে লোকরা এসেছিল, ওরা আমাকে বলল কি ম্যাডাম যখন আগটা লেগেছে পাঁচটার সময় আমি যে প্রথম ফোনটা পেয়েছি সেটা একটা এহসাস টিম থেকে পেয়েছি।
বছরে অনেক সামাজিক অনুষ্ঠান করে এশাস। রক্তদান, দুস্থ মানুষদের খাবার দান, শিক্ষা সংক্রান্ত, হসপিটালে গিয়ে রুগীদের খাবার দেওয়া ইত্যাদি কাজ তারা করে।
মানুষের সবার তো আমরা আমরা হেল্প করতে পারি না, কিন্তু যতইটা পারি, একটা মানুষ, দুটা মানুষ, চারটা, যতইটা পারি, কেন আমরা কোনো ডোনেশন করি না। আমরা দশটা পনেরোটা বন্ধুরা আছি, আর কিছু আমার ওয়েলউইশার আছে যারা আমি নাম বলবো না কেন, ওরা ওনার একটা ওয়ারেন্ট আছে কি আমার নাম কোনো জায়গায় করবেন না, ফ্ল্যাশ করবেন না, ও আছেন। সবাই মিলে মিশে আমরা একটা মানে বছরে চারটা পাঁচটা ছটা সাতটা যেভাবে প্রোগ্রাম করি।
মন্ত্রী শশী পাঁজা বলেন, এরা খুব ভালো সামাজিক কাজ করেন। আজকে মানুষের উপস্থিতি দেখেই বোঝা যায় যে এরা ভালো কাজ করে। আমি এদের সঙ্গে আছি, এদের অভিনন্দন জানাচ্ছি।
এহসাসের একটা স্বেচ্ছাসেবী সংগঠন, একটা এনজিও, এবং শ্বেতা ইন্দোরিয়া আছে, আছেন অনেকে, ভালো কাজও করেন তারা। আমি শুনছিলাম ওদের মুখে বিভিন্ন জায়গায় অত্যন্ত সমাজের উপকারিতার যে কাজগুলো সেটা তারা করেন।
फहीम भाई इधर आइए, इस तरफ आइए, स्टेज की तरफ आइए फहीम भाई।
এবার সারা বছরই কাজ চলে, কর্মদক্ষতা কর্মব্যস্ততার মধ্যে কিছুটা সময় যখন একটা উৎসব আসে, ঈদ মিলন, তাই জন্যে ঈদকে সামনে রেখে তাদেরও একটা অ্যানুয়াল গেট টুগেদার খুব ভালো হয়েছে। এবং এই ভিড়টাই কিন্তু অনেক কথা বলে যে আনন্দটা তারা সকলের সঙ্গে ভাগও করে নিচ্ছে।